আসলে ছাত্রলীগ বরাবরই আমার কাছে আবেগের জায়গা, আবেগের নাম। আমি সবসময় চেয়েছি ছাত্রলীগকে একটা এমন মানবিক ভালো কাজের সত্য সুন্দর সৃষ্টিশীলতার একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে প্রতিষ্ঠা করতে, যেখানে একজন বৃদ্ধ বাবা মাও গর্ব করে বলে যে আমার সন্তান ছাত্রলীগ করে। কারণ বয়োবৃদ্ধ ছাত্রলীগের নাম শুনলে বলে, মানে মাথায় হাত দিয়ে বলতো বাবা বেঁচে থাকো, দীর্ঘজীবী হও। এই যে মানবিক আহ উদারপন্থী আহ ছাত্রলীগ বিনির্মাণের যে চেষ্টাটা, সেটা দীর্ঘদিনের একটা বলয় ছিল, সেই বলয় মুক্ত করে আহ আমরা আমাদের মমতা দেশরত্ন শেখ হাসিনার হাত ধরে আমরা যখন দায়িত্ব নিই, একটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল, কারণ একটা প্যাটার্ন থাকছিল, ষোলো থেকে আঠারো বছরের একটা প্যাটার্ন ভেঙে আমরা আসছি। তো সেখানে দীর্ঘদিনের যারা এই যে সুবিধাভোগী গোষ্ঠী ছিল, তাদের তাদের বিরাট ভাজন হয়ে আমাদেরকে কাজ করতে হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা শুরুটা করেছি একটা ইতিবাচক। আপনি দেখবেন ছাত্রলীগ আজকে যে সামাজিক মানবিক কাজগুলো করছে, জনসম্পৃক্ত ইতিবাচক কাজগুলো করছে, অধিকাংশ কাজ আলহামদুলিল্লাহ আমার বা আমাদের সময় আমাদের হাত ধরে শুরু হয়েছে। এই যে আপনার গণমানুষের সঙ্গে মেশা, তাদের পালস বুঝে প্রথম আপনার এই যে ধান কাটা আমার হাতে শুরু হয়েছে। আপনার যে কোনো দুর্যোগে, যে কোনো নৈতিক এবং সামাজিক প্রয়োজনে শিক্ষার্থীদের পাশে যাওয়া, মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করা, সামগ্রিকভাবে আমাদের সাংগঠনিক স্ট্রাকচারকে ব্যবহার করে সারা বাংলাদেশে গণমানুষের সঙ্গে মিশে যাওয়ার যে চেষ্টা, সেটা কিন্তু আমরা ব্যাপকভাবে শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ সেই মাঝখানে ছন্দপতন হয়েছিল আমাদের পরবর্তী সময়। বর্তমান যে নেতৃত্ব আছে, আমি সাদ্দাম ইনান, আমি বলবো যে ওরা কম্পারেটিভলি ইমিডিয়েট যারা ছিল তাদের চেয়ে অনেক ভালো ভালো করছে। এখন পর্যন্ত ওরকম ভাবে কোনো নেতিবাচক বিষয় আমরা চোখে পড়েনি। তবে হ্যাঁ, আরো বেশি মানবিক কাজে, কারণ আমাদের এখন এখন যৌবন যা যুদ্ধে যাওয়া তার প্রকৃতের সময়, এবং এই ছাত্র অবস্থায় সামাজিক মানবিক কাজগুলোকে বেশি সম্পৃক্ত হওয়া, রাজনীতি মানুষের সেবা, এই কাজগুলো আরো বেশি হতে পারে, চাইলে এরা করতে পারে, সুযোগ আছে। তো দল ক্ষমতায় আছে, এরকম কোনো যে সাংগঠনিক যে স্ট্রাকচার থেকে খুব বেশি যে বিরোধী দলের মধ্যে যে সংগ্রাম, সংগ্রামটা কিন্তু এখন নাই। তো এখন এই যে সময়টা কাজে লাগিয়ে চাইলে আরো বেশি জনসম্পৃক্ত হওয়ার সুযোগটা, অবারিত সুযোগ ছাত্রলীগের সামনে আছে। আমি বলি এই সুযোগটা অবশ্যই বর্তমান নেতৃত্ব কাজে লাগানো উচিত, যেখানে গণমানুষের একটা প্রয়োজন, সেই প্রয়োজনটাকে আহ মিট আপ করার জন্য। কারণ বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা ইউনিট, এমন কোনো গ্রাম নাই যেখানে ছাত্রলীগের একটা কর্মী নাই, এমন কোন একদম ওয়ার্ড, পাড়া মহল্লায় পর্যন্ত আমাদের স্ট্রাকচার রয়েছে। সেটাকে যদি সেগুলো কাজে লাগানো যায়, তাহলে আমার মনে হয় দারুণ কিছু করার সুযোগ রয়েছে। বর্তমান নেতৃত্ব সেই সুযোগটা নেওয়া উচিত আমি মনে করি।